হ্যাঁ, টাচউড আমরা একটা এসি ফ্লোরে কাজ করছি, কিন্তু তাও মাঝে সাঝে আউটডোর সিনে একটু কষ্ট হয়। তো গরম হোক, সে বৃষ্টি পড়ুক কি, শুটিংটা তো ভালো করে চলতেই হবে। তো সেটা আমরা সবসময় চেষ্টা করি, যতই কষ্ট হোক না কেন আপনাদের কাছে প্রোডাক্টটা পৌঁছোক, সেটা খুব ভালো পৌঁছোক, একটা ভালো কাজ পৌঁছোক। তো এই আর কি, এই চেষ্টায় আছি আমরা।
আর আমার তো শীতকাল খুব ভালো লাগে। না না, শীতকালে একটু ঘুম থেকে উঠতে প্রবলেম হয়, এটা সত্যি কথা। কিন্তু শীতকালে আউটডোর বা ইনডোর মানে কাজ করে আরাম। এখন যখন এখন যেমন গরমকালে আউটডোরে মানে শেষ হয়ে যাওয়ার মতো একটা ওয়েদার, তারপরে বর্ষাকাল এলে বৃষ্টির মধ্যে আউটডোরে খুব প্রবলেম হয়।
হুম।
তো শীতকাল বেটার অল টাইম। আউটডোর করেছি তো আমরা।
এখনও হ্যাঁ হচ্ছে, গতকাল না পরশুই তো আমরা করলাম। তো মনে হয় বলতে কষ্ট তো হয়, এবার এটা মানে part and parcel of this job.
হ্যাঁ।
তো জাস্ট because বাইরে গরম হচ্ছে বলে আমরা এইভাবে শ্যুট করব, তো যতটা আমরা as a team as a ইউনিটও চেষ্টা করা, যতটা কমফর্টে করা যাওয়া যায়, কিন্তু তার বেশি তো কী আর করবে।
হুম।
দেখো কাজ যেটা কাজ তো করতে হবে, শুধু আমরা করছি না, বাইরেও পুরো দুনিয়া চলছে, তারাও যাদের বাইরে গিয়ে কাজ করছে, সবাইকে নিজের কাজটা তো করতে হবে।
তারাও করছে, হ্যাঁ। আর কি বলতো, হাতে ওই সিনটা পেয়ে যাওয়ার পর না আর তখন গিয়ে মাথায় কিছু থাকে না।
আচ্ছা, আচ্ছা। এ ঠিক আছে, সবই তো ঠিক আছে। কিন্তু হঠাৎ করে এই গরমের মধ্যে বিয়েটা কি করে হচ্ছে?
মানে তুমি কি তোমার বিয়েটা শীতকালে করতে চাইছো? তুমি শীতকালে
হ্যাঁ, শীতকালে বিয়ে হলে তো সবথেকে বেটার মনে হয়।
কেন?
খাওয়া-দাওয়া থেকে শুরু করে লোকজন আসবে, নিমন্ত্রণের লোক যারা আসবে।
বাবা এমন করে যে কেন,
মেকআপ মেকআপের
কোশ্চেনটা শুনলে তো, কেন
ওটা শোনেনি, ওটাও পারলো।
না শুনিনি সিরিয়াসলি কি বলেছো?
হুম, কেন
কেন কেন
ও
শীতকালের কি কোনো স্পেশাল রিজন আছে নাকি তোমার?
কেন বাবা সব বলে তুমি ইন্টারভিউ না, ওকে বসিয়ে দিচ্ছি আমি এখানে,
বাবা! হ্যাঁ, সেটা তো আমি বললাম।
হুম,
ওকে বসিয়ে দিচ্ছি এখানে।
গরমকাল বলো, গরমকালে বিয়ে করে কেমন লাগে?
গরমকালে বিয়ে করে ভালোই লাগছে, কারণ বিয়ের আগে অবধি আমি এদিকে ওদিকে ঘুরে বেড়াচ্ছিলাম আউটডোরে, বিয়ে করে এই বাড়িতে চলে এসেছি, আহ ঠান্ডা
এইটা হ্যাঁ, এইটা একটা রিজন আছে।
একবারে এবার বাড়িতে এসি ফ্লোরে।
হ্যাঁ, এসি ফ্লোরে এসছে বলে।
ঠান্ডা, আমি খুব হ্যাপি বিয়ে করে। আমি এই বাড়িতেই থাকতে চাই, আমি যেতে চাই না। অনেক টুইস্ট আসতে চলেছে দর্শকরা।
বিবাহ পর্বতে তো প্রথমে বিবাহ দেখতে পাবে, তারপর সেকেন্ডে একসঙ্গে ভালোবাসা থাকবে, ফ্যামিলির লোকজনকে দেখতে পারবে এবং সে তাদের মাথায় কি চলছে, কি খুনসুটি চলছে, শয়তানি চলছে, এইগুলো দেখতে দেখতেই একটা হুট করে একটা অসাধারণ টুইস্ট আসতে চলেছে।
হ্যাঁ, পাখি আর মোহিতকে একসাথে বিয়ের বিয়ের পর দেখতে পাবে।
এটা আজকে আমরা শ্যুট করতে চলেছি, তো আশা করি আপনারাও এনজয়
হুম,
বাড়ি থেকে কি মেনে নিচ্ছে এসব ব্যাপারগুলো?
করবেন।
আপাতত তো মেনে নিয়েছে, এবার বাকিটা বাকিটা আমরাও জানি না,
আপাতত ওর বাকিটা আমরাও জানি না।
পাখির কি মনে হচ্ছে মা আহ, খুব ভালো বধূ হিসেবে বাড়িতে আহ, মানে প্রতিষ্ঠিত হতে পারবে?
বাকিটা সেটা তো পাখির মানে কি বলবো, পাখির গোলও নয় সেটা, যে বাড়িতে খুব ভালো বউ।
ভালো হওয়া গোল, ভালো হওয়া গোল নয় তোমার?
হ্যাঁ?
এই
না, ভালো বউ হওয়া এই বাড়ি, সেটা তো পাখির গোল নয়। পাখি তো সেই ভেবে এই বাড়িতে ঢোকেনি, সেটা কী ভেবে ঢুকেছে সেটা আমিও এখন জানি না। ও যে কি মাইন্ড কি মাইন্ড সেটে ঢুকেছে।
কি বল,
পাখি এবার গল্প লেখা শুরু করবে।
হ্যাঁ
না, আমি সিরিয়াসলি বলছি, এটা পাখির কিন্তু ওইটা গোল নয় যে আমি এই বাড়ির বউ হয়ে মানে থাকবো, এরকম দূরে ঘুরে ঘুরে বেড়াবো পেট নিয়ে, এটা কিন্তু গোল নয় পাখির। তো দেখা যাক, আমিও আজকে সিনটা করার পর বুঝতে পারবো যে আলটিমেট পাখি কী জন্য এই বাড়িতে এসেছে মোহিতকে মেনে নিয়ে।
আলটিমেটলি কি হতে চলেছে?
তো সেটা আমি আমাকেও বুঝতে হবে,
হুম, সাসপেন্স আছে। এইসব শোনার পর আমারও মনে সাসপেন্স জাগছে।
সাসপেন্স আছে।
সেটা আমার আমাকেও বুঝতে হবে, সেটা আমিও ঠিক মতো জানি না যে এত হাসছে, তো সেজে গুজে এসেছে কেন, এর পেছনে কারণটা ঠিক কী, ও কী করতে চলেছে, এটা আমিও বুঝতে পারছি না।
হুম,
শেষে দর্শকদের কি বলবে?
সন্ধ্যে ছটা, সানবাংলা, বাদল শেষের পাখি। এর থেকে সুন্দর প্রজেক্ট এখন কিছু চলছে না। এত ভালো কাজ করছি আমরা, এত সুন্দর দেখতে হিরো হিরোইন, তারপর সব একদম সবাই সুন্দর, প্রজেক্টটা সুন্দর, সব সুন্দর। আপনারা আপনারাও এত মানুষ এত সুন্দর, আপনারা দেখতে থাকুন সন্ধ্যে ছটায়।
ফ্লোর সুন্দর, ফ্লোরটাও খুব সুন্দর,
সব সুন্দর, সব সুন্দর। গরমে এই একটা সুন্দর জিনিস দেখতে থাকুন।
এসি চলছে,
হুম, এসিটাও খুব সুন্দর।
এসি চলছে। আর সন আর একদম সন্ধ্যে ছটার সময় তখন মানে গরমটা অনেকটা কম হয়ে যায়, তো একদম ফ্যান চালিয়ে, এসি চালিয়ে, যার বাড়িতে যেটা আছে সেটা চালিয়ে, টিভি চালিয়ে জাস্ট বসে পড়ো ছটার সময়, সান বাংলা চালিয়ে বাদল শেষের পাখি দেখতে হবে, মানে দেখতে হবে ছটার সময়, রোজ সন্ধ্যে ছটায় সান বাংলায় ছটার সময় চালাতেই হবে, বাদল শেষের পাখিটা দেখতেই হবে,
কিছু চালাবেন না চালাবেন, সানবাংলাটা চালিয়ে দেবেন সন্ধ্যে।
দেখতেই হবে।
হুম।
Okay, thank you.
নইলে অনেক কিছু মিস করে যাবে।